আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি দেখাতে চেষ্টা করব রমনা পার্কের খেজুর গাছ এর রসের জন্য প্রস্তুত করা হয়েছে। গাছ কেটে গাছ ঝুড়ে, এটারে আমাদের ভাষায় গাছ ঝুড়ে। তারপরে এখানে রসের হাড়ি বাঁধে সুস্বাদু রস নামাবে গাছিরা। তো তারা গাছ কাটবো, খেজুর গাছ। দেখেন আপনারা, দেখাই দিচ্ছি রমনা পার্কের ঝিল পাড়ে খেজুর গাছের বাগান। এই বাগানটায় খেজুর গাছ, অনেকগুলা খেজুর গাছ আছে। এইখান থেকে প্রতিদিন ভোরে খেজুরের রস নামে, অনেকেই খেজুরের রস কিনে নিয়ে যায় গাছির কাছ থেকে। তো এখনও রস নামে নাই। তো রস নামা শুরু করলে খুব ভোরেই যারা সকালে শরীর চর্চা করতে আসেন তারা এখান থেকে রস কিনে নিয়ে যান। তো আমি একটু দেখাতে চাই যে এই গাছটায় এই কিছু বোতল বেঁধে রাখছে, মানে এই গাছটায় 2-4 দিনের মধ্যেই রস নামবে। তো গাছিরা গাছ কাটার জন্য বিভিন্নভাবে কৌশল করে বাঁধে রাখছে যাতে ওইখানটায় দাঁড়াইতে পারে। তো দেখেন, এই যে আমি আপনাদেরকে খেজুর গাছ দেখাতে চেষ্টা করতেছি। অনেকগুলা খেজুর গাছ আছে। এখানে যদি আসেন সকালে, খুব ভোরে আসতে হবে, আজানের সময় আসলে আপনারা খেজুরের রস নিতে পারবেন। তো দেখেন, তো খেয়াল করে নিবেন আর কি, যে রসটা যাতে ভেজাল না হয়। আপনারা ভোরেই আসতে হবে এবং কি গাছের হাঁড়িটাও চেক করতে হবে যে হাঁড়ির ভিতরে কোনো পানি থাকে কিনা। তো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।